মণিময় ধাম, তাকে অনুভব করতে গেলে মহতের মুখের থেকেই শুনতে হবে। আমাদের রূপ গোস্বামীপাদ তিনি লিখেছেন, যদি রমণী যতটা পুরুষকে আস মানে তার প্রতি আসক্ত করতে না পারে, তার থেকে অধিক যেমন রমণী বিষয়ক বার্তা তাকে আকৃষ্ট করে, তদ্রূপ গোবিন্দ নিজে যদি আমাদের সামনে এসে দাঁড়িয়ে থাকে, যতটা তিনি সর্বাকর্ষক, সর্বাহ্লাদক, সর্বরসায়ন হয়ে আকর্ষণ করতে পারবে না, তার থেকে বেশি আকর্ষণ করবে এই তার কথা। এই জন্যই রূপ গোস্বামীপাদ এখানে এই হরিকথার মহত্ব দেখিয়েছেন। শ্রীপাদ সনাতন গোস্বামী তিনি তার যে হরিভক্তি বিলাস, সেখানেও বলেছেন, দিনন্তু কৃষ্ণ কথায়াম, সমগ্র দিনটাই যেন আমরা কৃষ্ণ কথা দিয়ে অতিক্রম করতে পারি। কৃষ্ণ আছেন কোথায় তাকে খুঁজে পেতে গেলে তার কথাতেই তাকে খুঁজতে হবে, এছাড়া কৃষ্ণকে খুঁজে পাবার আর কোনো রাস্তা নেই। এই জন্য শ্রদ্ধা বড় আবশ্যক, শ্রদ্ধা ছাড়া হবে না। তাই আমাদেরকে ভজনের অনুকূল হতে গেলে আগে আমাদেরকে শ্রদ্ধা লাভ করতে হবে। শ্রদ্ধা লাভনের জন্যই আমাদেরকে কি করতে হচ্ছে, অর্থাৎ শাস্ত্রীয় শ্রদ্ধা, লৌকিকী সামাজিক শ্রদ্ধা নয়। এই শাস্ত্রীয় শ্রদ্ধার যে দৃষ্টান্ত গোস্বামীপাদগণ শ্রী ভগবান শ্রীমদ্ ভগবত গীতায় পুরাণাদিতে দেখতে পাই, তা বড় কঠিন। বৃন্দাবনে এক হরিকথা হচ্ছে, প্রতিদিনই হরিকথা হয়। আর এক ব্রজমা তিনি যমুনার ওই পারের থেকে এই পারে প্রতিদিন দুধ বিক্রি করতে আসেন। বর্ষাকাল, শ্রাবণ ভাদ্র মাস, যমুনার জল কানায় কানায় পূর্ণ হয়। অনেক সময় তাকে কষ্ট পেতে হয়, নৌকা তো সব সময় পাওয়া যায় না, দাঁড়িয়ে থাকতে হয়। এইভাবে প্রায় তার জীবনের দুই ভাগ সময় চলে গেছে। একদিন বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, এক জায়গায় এইভাবে হরিকথা হচ্ছে।
সাধু মহাপুরুষ পাঠক মহাশয় এই শ্রদ্ধার ব্যাখ্যা করছে। শ্রদ্ধার যখন ব্যাখ্যা করছে, শ্রদ্ধা শব্দের অর্থ হয় সুদৃঢ় বিশ্বাস। আমরা আগেই বলেছি আমাদের জগতের উপরে বিশ্বাস আছে, কিন্তু ভক্তির উপর বিশ্বাস নাই, ভগবানের উপরে বিশ্বাস নাই, শাস্ত্রের উপরে বিশ্বাস নাই, গুরুর উপরে বিশ্বাস নাই। এটা আমাদের দুর্ভাগ্যের মূল কারণ। ওই মাটা শুনতে পেলেন পাঠক ঠাকুর, তিনি শাস্ত্র ব্যাখ্যার ছলে দৃষ্টান্ত দিতে গিয়ে বললেন, যদি কারোর শ্রদ্ধা হয় তাহলে সমুদ্র শুকিয়ে যায়, হাঁটু জল হয়ে যায়, হাঁটিয়া হইব পার, ভব সমুদ্র বালুর চর হয়ে যায়, আর হেঁটে হেঁটে পার হওয়া যায়। আর যমুনাতে কত জল আছে, যমুনা তো হাঁটু জল হবেই হবে। যদি কেউ এই কৃষ্ণ নামে শ্রদ্ধা স্থাপন করতে পারে, নিষ্ঠার সঙ্গে কৃষ্ণ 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 জপ করতে পারে। গোয়ালিনী ছিলেন সরলা, বললেন বাড়ি বা, এতদিন পরে আমি একটা ভালো মন্ত্র পেলাম। হ্যাঁ, এই যমুনা আমাকে কত কষ্ট দেয়, প্রতিদিন আমাকে দাঁড় করিয়ে রাখে, এপার ওপার হতে গিয়ে কত সময় নষ্ট করে, টাকা নষ্ট করে। এই মন্ত্রটা যদি কাজে লেগে যায়, যমুনার জল যদি হাঁটু হয়, তাহলে আর আমার কোনো জীবনে অভাবও থাকবে না, আর আমার কোনো সমস্যাও থাকবে না। ভালো করে মন্ত্রটাকে মুখস্থ করেছে, বুঝেছেন তো? একবারে মনন করে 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 করে, যাতে ভুলে না যায়, ভালো করে জপ করে করে যমুনার পারে গিয়ে উপস্থিত। ভালো করে প্রণাম করে যমুনাকে বলছে, দেখো যমুনে, অনেক দিন পরে আমার একটা ভালো সৌভাগ্যের দিন উদয় হলো, একটা ভালো মন্ত্র পেলাম। এই মন্ত্রটা যেন বিফল না যায়, অন্তত পক্ষে তোমার জল যেন হাঁটু জল হয়। হ্যাঁ, আমি কিন্তু মন্ত্র প্রয়োগ করতে যাচ্ছি, তুমি আমাকে শক্তি দাও। চিন্তামণিময় ব্রজধাম তার সরল বিশ্বাসকে দেখে চিন্তামণিময় ধামের চিৎ শক্তির বিকাশ ঘটল। যমুনা যেন তাকে সহায়িনী রূপে করুণা করে দিলেন। যমুনায় পা দিচ্ছে, মনে ভয় তো আছেই প্রথম দিন। খরস্রোতা যমুনা, বিশাল তার তরঙ্গ আর গভীর তার জলরাশি। এখনের যমুনা তো নয়, যমুনা মানে যমের ভগ্নী। হ্যাঁ, যমের যেমন প্রতাপ, যমুনারও এইরকম প্রতাপ। অতএব বিশাল তরঙ্গ নিয়ে যমুনায় একটা একটা করে পা দিচ্ছে, মাটি পাওয়া যাচ্ছে। ধীরে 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 ভয়ে ভয়ে দিচ্ছে, ভয়ে ভয়ে দিচ্ছে। এইভাবে মাঝ যমুনা পর্যন্ত যখন গেল, মনে মনে ভাবছে না মন্ত্রটা ঔষধ অর্ধেকটা খেয়েই তো বোঝা যায় রূপ ভালো হচ্ছে কি মন্দের দিকে যাচ্ছে। পার হয়ে গেল। বলিয়ে শ্রী বিশ্বাস মহাশয় কি, বিশ্বাস না থাকলে হতো না, বিশ্বাস মহাশয়ের জয় না দিলে আমাদের সব এখানেই শেষ হয়ে যাবে। পার হয়ে গেল। এখন তো বেচারি প্রতিদিন এই মন্ত্র প্রয়োগ করে একবার আসে একবার যায়, একবার আসে একবার যায়। এখন আর নৌকা লাগে না, আর কারোর জন্য দাঁড়াতেও হয় না, প্রতিদিন পার হচ্ছে। এইভাবে একটি বৎসর তার চলে গেল। এক বৎসর যখন গেল তখন ভাবলো গুরুদেব এত দিব্য মন্ত্র দিয়েছে, কত টাকা পয়সা পেলাম, নৌকা ভাড়া লাগেনি, অনেক কিছু উপকার হয়ে গেল, অন্ততপক্ষে গুরুদেবকে একদিন বাড়িতে নিয়ে একটু প্রসাদ তো পাওয়ানো উচিত। এখন সেই বর্ষাকাল, ভাদ্র মাস, এক বৎসর পূর্ণ হলো। পাঠক মহাশয় পাঠ করছে, পাঠ শেষ হওয়ার পরে সরল ব্রজবাসিনী এসে ওনার কাছে উপস্থিত। বাবা, তোমাকে আজকে আমার একটা আবদার রাখতে হবে। কি আবদার? বলে মা, বলে কালকে তোমাকে যমুনার ওপারে আমার ঘর, ওখানে তোমাকে মধ্যাহ্নে প্রসাদ পেতে হবে। বলে বাবা আমি কোথাও যাই না, শরীর ভালো না, অনেক কিছু তার যা বলা সে বলেছে, আমার বাইরে গিয়ে অভ্যাস নেই, খাওয়া দাওয়া হজম হয় না, বাবা তুমি না গেলে হবে না। একবারে কান্নাকাটি শুরু করেছে। এমন ভয়ঙ্কর সরল মূর্তি দেখে মাকে সাধু বাবা বললেন ঠিক আছে মা, তাহলে কালকে তুমি পাঠে তুমি যখন যাবে আমাকে নিয়ে যাবে। ঠিক আছে বাবা, তাই কাল তাড়াতাড়ি দুধ টুধ বিক্রি করে আর তোমাকে নিয়ে যাবো। ঠিক আছে। বর্ষাকাল এসে উপস্থিত, যখন নিয়ে যাবে এমন সময় গিয়ে দেখেন নদীর এই পারে ও পারে একটাও নৌকা নেই। ওমা, যাব কি করে? নৌকা তো ব্যবস্থা করনি, ওপারে যেতে হবে তো। বলে হ্যাঁ বাবা, ওপারেই যেতে হবে, ওপারে যেতে হবে, নৌকা ছাড়া কি করে যাব? বলে বাবা এই মন্ত্রটাই তো তুমি আমাকে দিয়েছো, গুরু জানে না কি মন্ত্র দিয়েছে, কিন্তু শিষ্য ছাড়েনি, বুঝেছেন? হ্যাঁ, আমাদের বৃন্দাবনে এই রীতি আছে, গুরু মানে ওরা মন্ত্রতন্ত্র নেয় না, বাবা হামারা গুরুজি হ্যাঁ, গুরু মানে। তো এখন তখন বলছে না তোমাকে যেতে। আরে বাবা দেখো তুমি, এই যে আমি যাচ্ছি, তোমার মন্ত্রটা কেমন কাজ করে। যে মন্ত্র বললে, আচ্ছা কি মন্ত্র দিয়েছি মা তুমি শোনাও, আমি তো মনে নেই আমার। আরে গুরুদেব এই তো মন্ত্র দিয়েছেন। মন্ত্রটা শুনিয়ে দিল। যেই মন্ত্রটা শুনিয়ে দিল, মন্ত্রটা শোনার পর আর একেবারে মন্ত্রটা শুনে সাধু মনে করছে এই মন্ত্র তো আমার জানাই আছে, আচ্ছা তুমি যাও আগে দেখি, তোমার যদি কাজ করে তাহলে তো আমারও কাজ করবে। তাই ওনার তো যাচ্ছে, মা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, ধীরে ধীরে যেতে যেতে একবারে তিন বাঘ চলে গেছে। বাবা আসো আসো, আর ভয় নেই, তিন বাঘ এসে গেছে, এই দেখো হাঁটু জল। কিন্তু ওনার তো পূর্ণ বিশ্বাস নাই, পাঠকের পূর্ণ বিশ্বাস এখনো মন নড়বড় করছে, নৌকা ছাড়া জীবনে যমুনা পার হয়নি। পাঠক ভয়ে ভয়ে এক চরণ দিয়েছে, আসলে দিয়ে দেখছে না একটু মনে আছে, আরেকটা যেই দিয়েছে একবারে অগাধ যমুনার জলে পড়ে গেছে। হা কপাল, একবারে ভালো মন্দ কাপড় চোপড় যা পড়ে গেছিল সব, পুঁতি টুতি যা বই টই ছিল সব যমুনা একবারে গ্রাস করেছে। ও বাবা তুমি পড়ে গেলে যে? বলে ও মা আমার দ্বারা হবে না, তোমার শ্রদ্ধা জন্ম নিয়েছে, আমার তো হয়নি। হ্যাঁ, তোমার মন্ত্রে শ্রদ্ধা হয়েছে, আমার হয়নি। এই জন্য এখানে গোস্বামীপাদ আদৌ শ্রদ্ধা, এই শ্রদ্ধার বিশেষ ব্যাখ্যা রয়েছে। আমরা কেবল একটু মানে সূত্র, আজকে তো প্রথম দিন বলে যেতে হয়, এই জন্য আমরা কেবল সূত্রটুকু বপন করে রাখলাম। এই শ্রদ্ধার যে শাস্ত্রীয় কি রহস্য রয়েছে, তামসিক শ্রদ্ধা কাকে বলে, রাজসিক শ্রদ্ধা কাকে বলে, সাত্ত্বিক শ্রদ্ধা কাকে বলে, লৌকিক শ্রদ্ধা কাকে বলে, এই বিষয়ে গোস্বামীপাদগঞ্জে বিস্তারিত টিকা টিপ্পনী আমাদেরকে অবগত করাচ্ছে। কারণ শ্রদ্ধা না থাকলে তো নিয়ম সেবা করেও কিছু হবে না, আর কিছুই পাওয়া যায় না। অতএব শ্রদ্ধার অপেক্ষা আমাদেরকে করতেই হবে, শ্রদ্ধাবিহীন কোনো কিছু লাভ করা যাবে না। আমাদের।